তো অবশেষে আমাদের কাছে রোহন একটা প্রমাণ দিল, সেই প্রমাণটা কতটা যুক্তিযুক্ত এবং তাদের মানে বন্ধুদের আর সব বন্ধুরা সব কোথায় গেল অবশ্য করেই সেসব বিষয়ে কথা বলবো। কালকে আমি দেখেছি বিকেলবেলা, কিন্তু সময় পাইনি আর আমি ওয়েট করছিলাম আমি ওয়েট করছিলাম অপর পক্ষ কখন ভিডিও দেয় বা কখন লাইভে আসে বা কী করে, ওরা কি প্রমাণ দেয়, সেসব একটা অপেক্ষা করছিলাম। না, এখানে কোনো সংশয়ই নেই, রোহনের অসুস্থতা নিয়ে কোনো সংশয়, কোনো কোশ্চেন মার্ক। আর রোহন, তুমি কাকে প্রমাণ দিচ্ছ, কাদের প্রমাণ দিচ্ছ, আমাদের ভিউয়ারদের নাকি ওদেরকে? ভিউয়ার্সরা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শিওর এবং প্রত্যেকে তোমাকে বিশ্বাস করেছে যে তোমার অসুখটা একদম ঠিক, এই অসুখ নিয়ে কোনো সন্দেহ নেই এবং রিপোর্ট নিয়ে চার পাঁচটা ল্যাব মিথ্যে কথা বলবে না, সব ঠিক। আর উল্টো দিকে যারা প্রমাণ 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 করে চেঁচাচ্ছিলে তারা কোথায় গেল? কালকে আমার ভিডিওতে রোহন কমেন্ট করেছে, কমেন্ট করার কোনো দরকারই ছিল না। আমি জানি তো তোমার রোগটা অসুস্থ, তোমার রিপোর্টটা, আর মানুষের এত সময় নেই, রোহন যেভাবে সমাজসেবা করে আর শরীর খারাপ এতটাই বেশি, এইসব সময় নেই এই ছুকরিবাজি করা, এই করা সেই করা, এইখানে রিপোর্ট নকল করা। ওর ভয় নেই, হ্যাঁ ওর ভয় নেই যে তোমরা আছো ওর পেছনে বা এত বড় একটা চ্যানেল হোল্ডার একটা বাচ্চার দায়িত্ব নিয়েছে, ওর জীবনে ভয় নেই। হ্যাঁ, ও হয়তো ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে জীবনটাকে নিয়ে কিছুটা ছিনিবিনি খেলেছে, সেটা একদম ভুল কথা, কিন্তু ওর তো একটা জীবনে ভয় আছে, মানে এই সমস্ত মানে করাটা করলে পরে ওরও কত রকম বিপদ আসতে পারে। মা অসুস্থ, বাবা একা, ও সামলাচ্ছে ছোটো বাচ্চাটাকে নিয়ে, প্লাস শরীর, প্লাস একটা রেপুটেশন, ওয়াইটির বাজারে হোক বা লোকালি হোক, যে রেপুটেশনটা ওর ভালো, সেই রেপুটেশনটা খারাপ করতে কি কেউ চায়? তোমরা বলে যাচ্ছ যে যারা যারা বাড়ির কাছে থাকো, নার্সিংহোমের কাছে থাকো, অসুস্থ জানতে পারোনি, জানার ইচ্ছে করনি। আর ও নিশ্চয়ই মাইক বাজাতে মাইক বাজাতে নিশ্চয়ই যায়নি, শরীর খারাপ হয়েছে। আর সেরকম মানে সেরকমও কন্ডিশন নেই যে অ্যাম্বুলেন্সে হর্ন বাজিয়ে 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 যাবে, তাহলেই জানতে পারতে। একটা মানুষ হয়তো ওই রিজান দাদাকে নিয়ে, রিজান ভাইকে নিয়ে নার্সিংহোমে গেছে, দেখিয়েছে। আর nursing home hospital, nursing home hospital, এটাও একটা মিথ্যা কথার মধ্যে তোমরা দিচ্ছ। ঠিকঠাক প্রমাণ দাও ভাই, তবে তো আমরা বিশ্বাস করবো, তাই না? এক কথা সব বন্ধুরা মিলে আওড়াচ্ছ, এক ভিডিও সব বন্ধুরা মিলে দিচ্ছ। ভিউয়ার্সরা কি বোকা বলো? কেন এসব ছেলে মানুষই করছো? বাচ্চা বাচ্চা ছেলেগুলো কেন এসব ছেলে মানুষই করছো? ঠিকঠাক প্রমাণ দাও। রোহন আমার ভিডিওতে কমেন্ট করেছে কালকে যে আমি আজকে আমি রিপোর্ট দেখাবো, ওরা মিথ্যে কথা বলছে। এটা তো একদম মানে রোহনের অসুস্থতা নিয়ে কোনো দিন আমি সংশয় প্রকাশ করিনি, কোনো দিন সংশয় প্রকাশ আমি কোনো দিন করিনি। এখনও বলবো যে নিজের চ্যানেল থেকে নিজের রিপোর্ট, নিজের সব কিছু দাও। অবশ্য করে রিজান ভাইয়ার ওখানে একটা রেপুটেশন আছে, পাড়ায় একটা মানে ক্লাবের সাথে জড়িত, নেতা মন্ত্রীদের সঙ্গে ওঠা বসা, তুমি মানে তাকে পুরোপুরি ভরসা করতে পারো। এবং রিজান ভাইয়ের কাছেও আমি অনুরোধ করব, যদি আমার ভিডিওটা দেখো বা দেখেন, এই এই ছেলেটিকে কিন্তু আর কেউ ধোকা দেবেন না। ধোকা পেতে পেতে ওরও হয়তো বন্ধুদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে। এমজি ভাই বহুবার কথা সেই কথা বলার চেষ্টা করেছে। এখানে বলছি না, মেন সমস্যা হচ্ছে টাকা। এই যে এমজি ভাইয়ের সময়ও রোহনের অ্যাকাউন্টে, আমি তো রোহনের অ্যাকাউন্টেই দিয়েছিলাম এবং অনেকেই দিয়েছিল, রোহনের যে নাম্বারটা দেওয়া হয়েছিল সেখানেই টাকাটা দেওয়া হয়েছিল। এবার ওদের মনে সংশয়, হয়তো এমজি ভাই এমজি ভাই নিজেরও সংশয় হয়েছে, জানি না এখানে কী হয়েছে, হয়তো দশ টাকা উঠেছে, কথার কথা বলছি, হয়তো এমজি ভাই ভাবছে রোহন পাঁচ টাকা খরচা করেছে আর পাঁচ টাকা ও ওর কাছ থেকে রেখে দিয়েছে। এই সব কারণে আমি সত্যি মিথ্যা কিছু কিচ্ছু বলতে আসছি না এখানে। টাকা নিয়ে তো অশান্তি একটা হয়েছে, একদম স্বচ্ছভাবে মানে কি হয়েছে না হয়েছে আমরাও জানি না। টাকা পয়সা একটা কেউ কেউ হয়েছে, কেউ কম কেউ বেশি, এই নিয়ে। কিন্তু এই বন্ধুগুলো এই বন্ধুগুলো যে সব একজোট হয়ে একটা অসুস্থ পেশেন্টকে একটু মানবিকতা, যেটা তোমাদের একটা মানে খালাতো ভাই বলো, তোমরা যেটা বলো, তোমাদের পাড়ারই এক একটি ছেলে বলো, এবং যা সর্বোপরি ওর বাড়িতে একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি ওর বাড়ির ওই মেয়েটাকে দেখিয়ে দেখিয়ে আজকে আমরা তামিম, তারপরে এই তৌহিদ, তোমার মুস্তাকিব, এই তুষার কোথায় গেল আমি জানি না, তোমার শাহরুখ ভাই, এমজি ভাই, আমরা চিনতাম কিভাবে বলো? আমরা তো ওর মারফতই চিনেছি। তার মানে এটা বলছি না কারোর মারফত কাউকে চিনতেই হয়, সেটা কথা না, কিন্তু তোমরা এইভাবে কেন পেছনে কেন মানে ইয়ে করছো, পেছনে পড়ে আছো মানে তোমরা প্রমাণ দেওয়ার জন্য উঠে পড়ে লেগে ওকে একটু সুস্থ হতে দাও। তোমাদের মধ্যে যা হয়েছে একটু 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 সুস্থ হতে দাও। ও কিন্তু সত্যি সত্যিই অসুস্থ। এই যে রিপোর্টে যা দেখিয়েছে, দেখানোর স্ক্রিনশট নেওয়ার কোনো আমি তো কোনো প্রয়োজনই মনে করিনি, এবং সেই স্ক্রিনশট থাম্বনেলে দেওয়ারও কোনো প্রয়োজনই মনে করিনি। ডে ওয়ান থেকে আমি কিন্তু দীর্ঘদিন ধরে এই অসুস্থ অসুস্থ শুনছি। আজকে থেকে না, তিন চার মাস আগে থেকে ওর অসুস্থতাটা, অসুস্থ হয়েছে, শরীর ভালো লাগছে না এবং চোখ মুখ মানে কেমন দেখাচ্ছে বোঝাই যাচ্ছে। সুস্থ মানুষ অসুস্থ মানুষকে দেখলে কি আমরা বুঝবো না? যতই ক্যামেরার মধ্যে আমরা মানে এই ভার্চুয়াল জগতে দেখি, একটা তো বোঝা যায়, কথাবার্তা ঝিমিয়ে পড়তো। তো লিভারটাকে ভালোই ভাই ড্যামেজ করে দিয়েছো। বিলিরুবিন যে তোমার হাই জন্ডিসের জন্য, হিমোগ্লোবিন তবু তো মানে একটু বোধহয় উঠেছে, হিমোগ্লোবিন তিন চার হলে একদম মাথা টাথা ঘুরে পড়ে যাবে। ওষুধটা কন্টিনিউ খাও, ওষুধ খেতে হবে। আর এই বন্ধুদের উপর তেজ করে আমি ট্রিটমেন্ট করাবো না, এই করাবো না, এগুলো করলে আর কি, ছেলে মানুষই চোরের উপর রাগ করে তুমি মাটিতে ভাত খাও, আর তো কিছু করার নেই। তুমি তোমার ট্রিটমেন্ট ঠিকমতো করো, আর মানে সাংঘাতিকভাবে টেক কেয়ার করতে হবে। তোমার বিলিরুবিন যে হারে হাই, ওটা তোমাকে নর্মাল করতে হবে, ওটার জন্য যা যা করতে হবে। আমি এখানে জ্ঞান দিতে বসিনি চ্যানেলে, প্রত্যেকে জানে, ডাক্তার সর্বোপরি ডাক্তার জানে। তবুও ফাইনালি আমি বলবো কলকাতার দিকে এসে বা তোমাদের ওখানে যদি কোনো কলকাতার হসপিটালে কোনো ডাক্তার বসে, তাকে একবার ফাইনালি চেক আপ করিয়ে নাও। ব্লাড টেস্টগুলো করাতে কীরকম কী খরচা হচ্ছে সব কিছু আমি আমি জানি, কী কী ব্লাড টেস্ট মোটামুটি দিতে পারে তাও আমি জানি। নর্মাল এগুলো মানে নর্মাল এগুলো মানে এগুলো এগুলোই দেয় লিভারের প্রবলেম হলে। হ্যাঁ, তো বাবা পাশের বাড়িতে ড্রিল করছে, আজকে আবার ভিডিও গেল, কালকেও গেছিলো।
থামবে না, আমি জানলা বন্ধ করবো কিনা ভাবছি, কি সুন্দর রোদ আসছে, বন্ধ করতে ইচ্ছে করে বলো জানলা। এই তো একটু পরে সব বন্ধ করে দিয়ে দেবো, যতক্ষণ রোদ আসছে আসুক। তো যেটা বলার হচ্ছে এই রোহনের হ্যাঁ রিপোর্ট, এটা দেখানোর আমি মনে করিনি, আমি মনে করি না কোনো দরকার পড়ে, কারণ ও কাকে প্রমাণ দিচ্ছে ভিউয়ারদেরকে, ভিউয়ার্সরা কেউ কিন্তু ওকে অবিশ্বাস করেনি। আমার কথা হচ্ছে যে গণ্ডগোলটা, এই গণ্ডগোলে যে তোমাকে এই জঘন্য তোমার এই ভিডিওগুলো এরা বেশ প্ল্যানিং করে যেগুলো ওরা শ্যুট করেছে। কালকে তৌহিদ আমার ভিডিওতে রীতিমতো রোহন আর তৌহিদকে দেখলাম, মানে তৌহিদ এবং আরও অনেকে কমেন্ট বক্সে রীতিমতো মানে বেশ তর্কাতর্কি করেছে। আমার কমেন্ট বক্সে চলে যাও, ওপেন রাখা আছে। ভেবেছিলাম আমি কিছু কমেন্টের রিপ্লাই দেবো, কেউ কেউ বুঝতেই পারছে না যে আমি মানে রোহনকে সাপোর্ট করছি কি রোহনের এগেনস্টে ভিডিও করছি, মানে যারা কিছু মানে নেগেটিভ মন্তব্য করা মানুষজন, আবার কেউ কেউ মানে সাপোর্ট মানে করার জন্য সেটাও বলেছে। তো সাপোর্ট আর না সাপোর্টে কোনো প্রশ্ন নেই, যেটা দেখবো সেটাই বলবো। আর কালকে তৌহিদ আমাকে জানিয়েছে যে কি, আমি যখন কালকের ভিডিওতে করেছিলাম যে প্রমাণ কোথায়, বারবারই তো ও কথাই বলছি প্রমাণ কোথায়, মুখের কথায় কিছু বিশ্বাস করবো না আমরা, প্রমাণ কোথায় যে রোহন অসুস্থ নয়। ও বলেছে রোহন কোথায় ক্ষমা চাইলে, ও বলে শর্টস দেখুন। তারপরে আর আমি ওকে কিছু কমেন্ট করতে পারিনি, আমি সবসময় ইউটিউব খুলে বসে থাকতেই পারি না। এখন আবার সেই দুপুরবেলা হয়তো ভিডিওটা দিয়ে দিয়ে দেবো, আবার সেই দুপুরবেলা ওই লাইভ টাইপ হয়, সঞ্জয়ের লাইভ ফাইভগুলো হয়, তখন লাঞ্চ করতে করতে আবার একটুখানি চালাই, বাহাত দিয়ে দিয়ে যেটুকু টাইপ করা করি মাঝে মধ্যে, আবার তাও পারি না। তো আমি সে দেখতে আর কোনো মানে কথা বলিনি, আমি কিন্তু রোহনকে আমি বলেছি, কমেন্টে রিপ্লাই দিয়েছি তুমি সুস্থ থাকো, যেটা সবসময় নর্মালি ভিডিওতে বলি, ওখানেও রিপ্লাই সেটাই দিয়েছি। তৌহিদ তৌহিদ আমাকে শর্টটা দেখার কথা বললো, আমি শর্ট শর্টস খুঁজছি কার শর্টস, তখন ভাবলাম ওর শর্টসই হবে। ওর শর্টসে গিয়ে যে রোহন হাত জোর করা, তাতে কি প্রমাণ হয় তৌহিদ? তোমাকে আমি বলছি, রোহনে হাত জোর করা একটা থাম্বনেল মতো দিয়ে তুমি ওই লিজান ভাইয়ের কল রেকর্ড, যে কলকাতা থেকে আসবে কলকাতা থেকে যাবে, যে সবাই জানে, এই এই এটা যারা দেখছে সবাই জানে, এই বলে বলে ভিডিও বড় করবো না। তো ওটা দেখিয়ে লিজান ভাইয়ের নাম্বারটাও তুমি আজকে রিভিল করলে, মানে এটা এখন তোমাদের কাছে নর্মাল হয়ে গেছে, কারণ ফোন নাম্বার কারোর কাছে রিভিল করাটা, কারণ লিজান ভাইয়ের ডিসক্রিপশনে আমি ওই নাম্বারটা দেখেছি, তাতেও কি প্রমাণ করতে চাইছো? লিজান ভাইকেও বলবো, এই যে কল রেকর্ডটা পরিষ্কার করে বলেছে, আপনিও যেটা বলেছেন, তার আগে পরে কি কথা হয়েছে যদি আপনি জানান, আপনার কাছে নিশ্চয়ই হয়তো কল রেকর্ড নাও থাকতে পারে, কিন্তু জানালে মুখের কথা আমরা কিছুটা হলেও বিশ্বাস করবো যে আগে পরে কি কথা হয়েছে, যে রাতের অন্ধকারে বুঝতে পারবে না, এরকম করছে, যখন ধরা পড়বো তখন ভিডিও করা বন্ধ করে দেবো, এই যে কথাগুলো হয়েছে, আমি জানি না সবাই কি মানে বেঘরে কথাবার্তাগুলো বলেছে। হ্যাঁ, কল রেকর্ডগুলো যা বেরিয়ে আসছে, যে যার মতোই কি বেঘরে বেঘরে কথা বলেছে। এই এই তৌহিদকে দেখলাম রোহনের ভিডিওতে সমস্ত কিছু স্বীকার করলো, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। কিছুক্ষণ পর আবার আবার ওইখানে চলে গেল। তবে তুই তুমি ওকে রোহনকে বেশি আঘাত দিয়েছো, তুমি মুস্তাকিব। এবং রোহন যেটা বলছে কালকে তোমাদের চ্যানেলে কিন্তু যখন তখন স্ট্রাইক মারতে পারে, এবং এটা আমি ভালো মতো জানি, এটা আমি বলিনি কারণ আমি রোহনকে এটা জানাতে চাইনি, তাতাতে চাইনি। সবাই জানো যে কারুর পারমিশন ছাড়া যেভাবে তার ভিডিও ক্লিপ ছেড়েছো তোমরা ওয়াইটির বাজারে, ও চাইলে অনেক কিছু করতে পারে, ও চাইলে অনেক কিছু করতে পারে। সুতরাং তোমরা হয় সঠিক প্রমাণ দাও, আর সঠিক প্রমাণ আমরা রোহনের কাছে প্রমাণ পেয়ে গেছি, রোহনের অসুখটা যে হয়েছে প্রমাণ পেয়ে গেছি। তোমরা প্রমাণ দাও যে ওই ডাক্তারখানা ফেক, ও কোনো নার্সিংহোমে অ্যাডমিট হয়নি, কিছু হয়নি। ও হয়তো অনেকদিন নার্সিংহোমে অ্যাডমিট হয়ে পড়ে থাকেনি, কিন্তু লিভারে জন্ডিস হলে কতদিন নার্সিংহোমে রাখবে? জোর বেশি স্যালাইন ফ্যালাইন দেবে, ওই ওষুধগুলো দেবে, কি ঠিক বলছি তো? তারপরে তোমার একটা হেপাটিক হেপাটিক পাউডার একটা মতো আছে, ওটা একটা দেবে, ওটার মধ্যে ইমিউনিটি পাওয়ার থাকে এবং লিভারটাকেও মানে ঠিক করার মতো থাকে এবং শরীরের যাবতীয় কাজ, কারণ খেতে তো অত পারে না, হেপাটিক পাউডারটা দেবে, জানি না দিয়েছে কি না। এইরকম টুকটাক কটা মেডিসিন ছাড়া আর তো কিছু না। অনেক সময় লিভার প্রেশার বাড়ানোর জন্য বেটাকাপ টিআর ফর্টি থার্টি এই টাইপের ওষুধগুলো দেয় জেনারেলি যাদেরই সমস্যা থাকে। হুম, তো সেই সেই জায়গা থেকে ও হয়তো ওকে নার্সিংহোমে হয়তো অনেকদিন পড়ে থাকতে দেখা যায়নি, কিন্তু নার্সিংহোমে ও তো ভর্তি ছিল। এত অভিনয় এত ইয়ে করতে পারে মানুষ টাকার জন্য, ওর ভয় নেই যে এগুলো রাষ্ট্র হবে এক না একদিন। যে ছেলে দৌড়ে দৌড়ে নিজের পকেটের টাকা খরচা করে, অবশ্যই ভিউজ দিয়ে ভিউয়ারদের জন্য, দুনিয়ার লোকের বাড়িতে গিয়ে গিয়ে কত দূরে দূরে গিয়ে গিয়ে উপকার করেছে বলে তো আজকে আমরা চিনি যে ফ্রি ইমোশন বাই রোহন। আমরা ফ্রি ইমোশন বাই রোহনকে তো কী করতে চিনি, ও তো নিশ্চয়ই ব্লগিং চ্যানেল ছিল না, ওর মাথায় একটা প্ল্যানিং ছিল যে এইভাবে আমি সমাজসেবা করব, এর মারফত আমি চ্যানেল খুলে এটাকে দেখাবো, ভিউজ আসবে, ভিউজের ওই টাকাটা যে আর্নিং হবে সেটা দিয়ে আমি সমাজসেবা করব। তো ও যে কাজটা করছে, তো আমি তো ভেবেছিলাম তোমরা সবাই ওই মহৎ কাজে লেগেছো, এখন তো দেখছি পিঠ পিঠে ছুরি মারার জন্য, ওকে কপি করার জন্য। এই প্রশ্নটা অনেকদিন ধরে ঘুরছে যে ও একটা বাচ্চাকে আনলো, সাথে সাথে অবশ্য করেই বাচ্চাগুলো ভালো ভালো থাকুক, যেমন ছোটো তামিম, যেমন রানিমা, আমার খুবই পছন্দের এই বাচ্চাগুলো। কিন্তু হঠাৎ হঠাৎ করে তোমরা ওই কপি করতে গেলে কেন? যে রোহন একটা বাচ্চা এনেছে, আমরাও সেই একটা বাচ্চা দেখে দেখে তখন সবাই বুঝে গেছিলো যে একটা কপি করার একটা চেষ্টা চলছে। এবং সেই কপিটা যখন দেখছো যে রোহনের ভালোবাসা তোমরা ভাগ বসাতে পারছো না, ওর ভালোবাসার লেভেলটা সেই জায়গায়, সেখানটাতেই কি তোমরা হাত ধুয়ে পিছনে পড়ে আছো? এই প্রশ্নগুলো আমার মাথায় অনেক হচ্ছে, কারণ তোমরা কালকে ভিডিও দাওনি, লাইভে আসবে বলেছিল, লাইভ করনি। যদি না প্রমাণ দিতে পারো, যদি না যদি ক্ষমা চাইতে পারো চাইবে, আর না হলে এটা টোটালি রোহনকে ছেড়ে দাও, ওকে সুস্থ হতে দাও। তোমরা তোমাদের মতো যা ভিডিও করো, আমরা আমরা যদি পারি দেখবো, এই বিতর্কিত বিষয় ছাড়া। এই বিতর্কিত বিষয় না, তোমরা তোমাদের বাচ্চাদের দেখাও, তোমাদের যা দেখাবে লাইফস্টাইল, বাড়ি ঘরদোর, যেটুকু ভিউজ হবে ওটুকুতেই তোমরা তোমাদের মানে চলে যাবে। কিন্তু রানী সোনামাকে ভাঙিয়ে ভাঙিয়ে তোমরা ভিউজ কামাবে, রোহনের বাড়িতে ক্যামেরা নিয়ে যাবে, একটা সোনামার অ্যাক্টিভিটি দেখি যখন খেলে মাঠে, ওই রাস্তায়, ওই ওই জায়গাটা, ওই যে ক্ষেতের মধ্যে ঠোঁটে ওই রাস্তাটাকে কি বলে, হ্যাঁ সুন্দরবনে যাওয়ার বোধ হয় ওইটা রাস্তা, ওই জায়গাটা যে বাচ্চাটা খেলবে গাড়ির মধ্যে করে দুনিয়ার ক্যামেরা নিয়ে তোমরা ওখানে নিয়ে যাবে, এগুলো তো ভালো লাগে না। বরঞ্চ তোমাদের রানিমাকে নিয়ে আসছিলে, তামিমকে নিয়ে আসছিলে, সোনামাকে নিয়ে আসছিলে, একসাথে মিলে ভিডিওগুলো করতে ভালো লাগতো। হিংসা হিংসি বাদ দাও, হিংসে করে কিচ্ছু হবে না। তোমরা সবাই চেষ্টা করো, তোমরা ওই জায়গায় আসবে। আমি ওয়েট করে দিলাম তোমাদের প্রমাণ, আর তোমাদের প্রমাণ দেবে দিয়ে কি কি বোঝাতে চাইছো জানি না। রোহনের অসুস্থতাটা মিথ্যে নয়, একদম মিথ্যে নয়। তোমরা একটু মানবিক দিক থেকে ভাবো, আর অসুস্থ করো না ওকে, আর অসুস্থ করো না। তোমাদের যা রিভেঞ্জ নেওয়ার, যা টাকা পয়সা খেয়েও খাই, একটু সুস্থ হতে দাও, দু এক মাস যাক, ও সুস্থ হোক। দেখো ওর তো কিউআর কোড সরিয়ে নিয়েছে, ওর অ্যাকাউন্টে তো এখন সেই টাকা যাচ্ছে না। তোমরা তো সেই জায়গাটায় সাকসেস হয়েছো যে ওকে অনেক টাকা তোমরা তুলতে দাওনি বা ও তুলতে পারেনি, হিউজ টাকা ও তুলতে পারেনি। তারপরেও তোমরা একটু থামো, তোমাদেরই তো বন্ধু, তোমরাও ভালো বুঝলাম, ও ভালো বুঝলাম। তোমাদের যা খেয়ে খেয়ে হয়েছে দোষে গুণে মানুষ। আর রোহনকেও বলবো রিভেঞ্জ নেবে, আগে সুস্থ হও। নিশ্চয়ই তোমাকে যদি খুব আঘাত করে তুমিও রিভেঞ্জ নেবে, কারণ অতটাও সহজ না। যদি খুব পেছনে লাগে, কতটা লাগছে কতটা কি আমরা যেটুকু ভিডিওতে দেখছি এবং ফেস করছো তুমি তো, সুতরাং এখন রিভেঞ্জ নেওয়ার সময় নয়, তুমি সুস্থ হও। আর তোমাদের বন্ধুদেরকেও বলছি যে একটু ধৈর্য ধরে একটু ওয়েট করো। এইসব এইসব সোশ্যাল মিডিয়া বলো আর বা পাড়ি পাড়াতেও বলো, তোমরা শুধু মুধু নিজেদের বিবেক দংশন করে এটা কিছু করো না। ও যদি খুব অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে থাকে তখন নিজেদেরকে কিন্তু, আর ওর মানে জেদ খুব, এ ওর অসুখটাই তো এরকম, ওর জেদ খুব, তোমরা কিন্তু মানে নিজেদের মনে ক্ষমা করতে পারবে না। আরও ভিউয়ার্স প্লাস সবার কাছে কিন্তু তোমরা খারাপই হয়ে থাকবে। তোমরা বলছো আমাদের খারাপ কিছু যায় আসে না, আনসাব করে দিন, তাহলে তোমরা এখানে এসে বলছো কেন আমাদের ভিডিও কেউ দেখো না? দেখো কেউ পজিটিভ, তোমাদের পজিটিভ দিক থেকে তোমাদেরকে কিন্তু দেখছে না। তাহলে তোমরা একা বেকারই সবাই সবার মনে চেষ্টা করো একটা মানে এক মানে রোহনের এই ফল্টগুলো, এই এই ড্রিঙ্ক করা বা হাবিজুবি করা। বাই the মাসি মাসুমা বোনের কী খবর? তোমরা যারা মাসুমা বোনকে নিয়ে ভিডিও করছিলে, মাসুমা বোনের কী খবর? তোমরা একটুখানি ভিডিওতে এইগুলো বলো তো, যেহেতু কোথায় গেল সেই মেয়েটি, লাস্ট ভিডিও অবশ্য আমি দেখিনি, সে কোথায় গেল কিভাবে গেল, সবটা আমাদের একটা স্বচ্ছতা রাখবে। শুধু মুধু মানে কারুকে দোষারোপ করার আগে সঠিক প্রমাণ নিয়ে দাঁড়াবে। ওই একে দিয়ে ভিডিও ক্লিপ দেওয়ালে, ওকে দিয়ে ভিডিও ক্লিপ দেওয়ালে, এখন এডিটিংয়ের জগতে সব কিছু এডিট হয়, সব কিছু এডিট হয়। সুতরাং আগে পরে কথা বলাও তোমরা, আমি তো বলবো সবার আগে তোমরা লাইভে আসো, লাইভে একদম সবাই মিলে আসো, সেখানে আমরা দেখতে চাই তোমাদের, তোমরা কী বলতে চাইছো, কী রোহনের অসুখটা নিয়ে কী বলতে চাইছো। এর বাইরে আর কিছু হয় না, ও অসুস্থ, তোমরা এটাকে মেনে নাও, এটুকুই বলার ভিডিওতে, আর কিছু বলার নেই। সবাই ছোট ছোট বাচ্চা, আমাদের থেকে অনেক ছোট, আমাদের স্নেহের জায়গায় নিজেদের মতো নিজেরা থাকো, পাড়াতেই তো থাকবে, একসাথে রোজই দেখা হবে, সেভাবেই মিলেমিশে থাকার চেষ্টা করো। যদি মিলমিশ না করতে পারো শত্রুতা বাড়িও না, কার কাকে কখন প্রয়োজন হয় এটা করো না তোমরা, খারাপ লাগে দেখতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।